নমস্কার বন্ধুরা, বৃক্ষভূমি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো এই যে জেড প্ল্যান্টের কাটিং থেকে কিভাবে আপনারা চারা তৈরি করবেন। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন একটি jade plant, যেটি একটি পাঁচ ইঞ্চি টবে লাগানো আছে। তো দেখুন, ডাল পুরো নিচের দিকে ঝুলে গিয়েছে। তো এইখান থেকেই আমি একটা কাটিং সংগ্রহ করে লাগিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, প্রথমে এই গাছ থেকে একটা ডাল সংগ্রহ করে নিতে হবে। যেমন এই যে দেখুন, এই ডালটা আমি এইখান থেকে কেটে নেব। এই যে এই যে দেখুন, এই ডালটা আমি এখান থেকে কেটে নিলাম। নেবার পরে নিচের দিকে এই যে একটা ছোট্ট ডাল ছিল, সেইটা কেটে দিলাম। দেওয়ার পরে এই মগে একটুখানি জল নিয়ে কিছুক্ষণ এটা এইভাবে ডুবিয়ে, এই যে এইভাবে ডুবিয়ে রেখে দেব। আর জেড প্ল্যান্টের কাটিং থেকে চারা তৈরি করার জন্য আমি রুটিং হরমোন ব্যবহার করব। এই যে রুটিং হরমোন, এই যে কাটিংটা জলে ডুবিয়ে রেখেছিলাম, এই কাটিংটা তুলে এইখানে এইভাবে রুটিং হরমোনে এইভাবে লাগিয়ে নেব। দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেবো, প্রায় এক থেকে দু মিনিট এটা এইভাবেই রেখে দেব। তো বন্ধুরা, এই যে দেখুন, এটা এবার হাতে এইভাবে কিছুটা এইভাবে লাগিয়ে দেব, যাতে এটা মাটিতে বা বালিতে লাগানোর সময় এই রুটিং হরমোনটা এইখান থেকে বা এই কাটিং থেকে ছেড়ে না যায়। এই যে দেখুন, তো এই কাটিং লাগানোর জন্য আমি ব্যবহার করব বালি। এই যে দেখতে পাচ্ছেন, এবার এই কাটিংটাকে এই বালির মধ্যে লাগিয়ে দেবো। প্রায় এক থেকে দেড় ইঞ্চি মতো পুঁতে দেব। দেওয়ার পরে এতে এবার জল দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন, জল দেওয়ার পরে জল, অতিরিক্ত জলটা কিন্তু নিচে দিয়ে বেরিয়ে গেছে। এটা এবার কোনো ছায়াযুক্ত জায়গায় রেখে দেব।
বন্ধুরা, এটা যেহেতু একটি indoor plants, তাই সবসময় চেষ্টা করবেন যাতে এতে সরাসরি রোদ না পায়, সেটা ছোটো গাছের ক্ষেত্রে হোক বা বড় গাছের ক্ষেত্রে। তো বন্ধুরা, এবার আমরা কিছুদিন অপেক্ষা করব, দেখা যাক এটা থেকে কতদিন সময় লাগে এই কাটিং থেকে চারা তৈরি হতে। তো বন্ধুরা, এই যে দেখুন, এটা প্রায় একচল্লিশ দিন দিন হয়ে গিয়েছে। তো এখনও পর্যন্ত কোনো শিকড় কিন্তু এই যে গ্লাসের মধ্যে দেখা দেয়নি। তো বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে আমি আরও কিছু কাটিং লাগিয়েছিলাম। এই যে দেখুন, একই দিনে কিছু আরও কাটিং লাগিয়েছিলাম। তো এইখান থেকে একটা তুলে দেখব যে এতে শিকড় এসেছে কি না। এই যে দেখুন, দেখুন শিকড় এসে গিয়েছে। তো বন্ধুরা, আর এটা আমি এই বালির মধ্যে রাখবো না, তো কিছুদিনের মধ্যেই, দু একদিনের মধ্যেই এটা আমি রিপোর্টিং করে দেবো বা পটিং করে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর চ্যানেলের বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত।